স্বপ্নের দেশ লন্ডনে এসে অনেক bangladeshi অভিবাসীরাই জীবিকার তাগিদে ফুড ডেলিভারির কাজ করে থাকেন। তার মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী। দেখা যায় মাইনাস তীব্র শীতেও বিভিন্ন রেস্টুরেন্টে এসব ফুড ডেলিভারি ম্যানরা ঘন্টার পর ঘন্টা রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে থাকেন একটা ডেলিভারির আশায়। একটা অর্ডার আসলে সেটা নিয়ে দ্রুত গতিতে ছুটে চলেন গন্তব্যে। তবে মাঝে মাঝে ট্রাফিক আইন ভঙ্গ ও বিভিন্ন অভিযোগের ভিত্তিতে তাদের ওপর বেড়ে যায় ব্রিটিশ পুলিশের নজরদারি। শুরু হয় ধরপাকড় অভিযান। ডেলিভারি রাইডারদের প্রতিনিধিত্বকারী ইউনিয়ন আইডব্লিউজিপি বলেছে, ডেলিভারু এবং জাস্ট ইট এর মতো কোম্পানি যেভাবে মজুরি দেয় তার কারণেই বিপজ্জনক গতিতে এবং অনেক সময় মানুষের পায়ে হাঁটার রাস্তায় সাইকেল চালিয়ে ডেলিভারি দিতে যায় এসব রাইডার। জানা যায়, ডেলিভারি রাইডাররা ঘন্টার হিসেবে মজুরি পায় না, পায় প্রতি ডেলিভারি হিসেবে। ফলে যত বেশি ডেলিভারি দেয়া যায় তত বেশি উপার্জন সম্ভব। এ কারণেই বিপজ্জনক গতিতে অনেক ডেলিভারি রাইডার সাইকেল চালায়। কিন্তু সাইকেল চালাতে গিয়ে আইন ভঙ্গ করা বিপজ্জনক হতে পারে। সিটি অব লন্ডন পুলিশ এখন আইন ভঙ্গকারী বাইকের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। দ্রুত গতিতে চালানোর উদ্দেশ্যে ই বাইক মডিফাই করা অপরাধ নয়, যদি তা ব্যক্তি মালিকানাধীন জায়গায় চালানোর জন্য হয়ে থাকে। জনগণের ব্যবহারের রাস্তায় চালানোর জন্য ই বাইক মডিফাই করা বৈধ নয়। জাস্ট ইট, ডেলিভারু এবং উবার it's সংবাদ মাধ্যমকে জানিয়েছে, তারা আইন ভঙ্গ করাকে সমর্থন করে না, উৎসাহিতও করে না। তারা নিরাপদে সাইকেল চালানোর প্রশিক্ষণ দিয়ে থাকে এবং বিপজ্জনকভাবে সাইকেল চালানোর অভিযোগগুলোও তারা তদন্ত করে দেখছে। বর্তমানে ব্রিটেনে সবকিছুর দাম ঊর্ধ্বগতি। গ্রোসারি বিল, মর্গেজ বিল, বাসা ভাড়া, জ্বালানি খরচ এসব ব্যয় মেটাতে গিয়ে বেশিরভাগ ডেলিভারি রাইডাররাই বেশি পরিমাণে অর্থ উপার্জনের লোভে অনেক সময় ট্রাফিক আইন না মেনেই দ্রুত গতিতে ই বাইক বা সাইকেল চালিয়ে থাকে। ফলে অনেক সময় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা তৈরি হয়। সাধারণ জনগণ যারা রাস্তায় পায়ে হেঁটে চলাফেরা করেন তারা প্রায়ই এসব ডেলিভারি রাইডারদের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দিয়ে থাকেন, আর তখনই পুলিশ এসব রাইডারদের বিরুদ্ধে অ্যাকশনে নামে।